আজকে থোঁড় দিয়ে একটা রেসিপি করব। চলো থোঁড় থোঁড় দিয়ে একটা রেসিপি করব, একটা ভর্তা করব, সবাই সঙ্গে থেকো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি থোঁড়গুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে নারকোল নিয়েছি, নারকোলের খোসাটা একটুখানি ছাড়িয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তো চলো, তো দেখো মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, এটাকে পেস্ট করে নেবো আমি। থোঁড় সবগুলো থোঁড় আমি দিয়ে দিলাম, আমি ভালো করে ধুয়ে নিয়েছি থোঁড়টাকে। তো সব থোঁড়গুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। থোঁড়, তারপরে নারকোল, কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট করে নেব। তো দেখো খুব সুন্দর হয় থোঁড়ের ভর্তা। তো এইভাবে দেখো আমি পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরো মিহি পেস্ট করে নিয়েছি একটা। তো চলো শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো কড়া আমি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এতে একটু বেশি তেল লাগে ভর্তাতে। তো দেখো তেলটা গরম হোক, ততক্ষণে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম পেস্টটা, সেটা আমি একটা পাত্রতে ঢেলে নিয়েছি। আর এখানে আমার তেল গরম হয়ে গেছে, দেখছো ধোঁয়া উঠছে তেল থেকে। আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো দেখো কালো জিরে ফোড়ন দিলাম, তেলটা কালো জিরেটা একটুখানি নেড়ে চেড়ে দেখো আমি ওই পেস্টটা আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওইটা আমি দিয়ে দেবো। আর নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি এটা দিয়ে দিলাম পেস্টটা। তেলটা ভালোই গরম হয়েছিল, তো আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এটাকে ভালো করে আমাকে কষতে হবে, কেন থোঁড়েতে জল আছে, সেই জলটাকে আমাকে পুরো টানিয়ে নিতে হবে। তো দেখো ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও। তো আমি পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম।
দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। হলুদ তোমরা চাইলে দিতেও পারো, নাহলে এটাকে স্কিপও করতে পারো। যে হলুদ দিতে হবে তার কোনো মানে নেই, হলুদটাকে তোমরা স্কিপ করতে পারো। আমি একটুখানি জাস্ট হলুদ দিলাম, একটু দেখতে সুন্দর লাগবে বলে আমি একটুখানি হলুদ দিলাম। তো দেখো এটা হোক, কেন প্রচণ্ড জল ছিল, তো দেখতে পাচ্ছ অনেকটা টেনে নিয়েছে জল। এর মধ্যে এবার আমি চিনি দেবো, একটু মিষ্টি দেবো। তো মিষ্টি অনেকে খেতে পছন্দ করো না, যারা খেতে পছন্দ করো না তারা এটাও স্কিপ করতে পারো। তো একটু মিষ্টি দিলে ভালো লাগে। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমার এটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম। তো দেখো রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আর তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের ভিডিও আপলোড দিতে অনেক উৎসাহিত করে। তো চলো আজকের মতন এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। আর নতুন পুরনো সব বন্ধুদেরই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ পুরো গরম ধোঁয়া উঠছে, খুব সুন্দর হয় এটা, একবার বানিয়ে খেয়ে দেখো। সবাইকে টাটা, ভালো থেকো।